কিন্তু আশানুরূপ কাজ উপজেলা পরিষদ অফিস করা এটা আমাদের দ্বারা সম্ভব হয়নি। বিগত সরকারের সময় তেইশটি মামলার আসামি করা হয়েছে, এগারোটি হত্যা মামলা, তেরো দিন রিমান্ড কেটেছি, আপনাদের সাথে দেখা হয়নি। কিন্তু এই কালিয়াকৈরের সর্বস্তরের জনসাধারণ তারা মনে রেখেছে, সেই আটাবহা ঢালজোড়া থেকে শুরু করে বিগত আওয়ামী লীগ সরকারের সময় যখন আমরা আমি গিয়েছি, তারা মসজিদের মাইকে ঘোষণা দিয়েছে সাবেক ভাইস চেয়ারম্যান এসেছে, আপনারা যারা সাক্ষাৎ করতে চান চলে আসেন। মহিলারা লাইন ধরে দাঁড়িয়েছিল রাস্তার মাঝে। সম্মানিত ভাইয়েরা, কালিয়াকৈরের জনগণ সবসময় সত্যকে তারা গ্রহণ করতে প্রস্তুত। আপনারা কি মনে করেন? অনেক টাকার হাতছানি ছিল বিগত নির্বাচনে, টাকার হাতছানি কি কাজে লেগেছে? কাজে লাগে নাই। আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে উনি একদিন ওনার সাথে অন্তরঙ্গ আলাপে উনি বললেন পুনে আট কোটি টাকা খরচ করেছি। আমাদের সংগঠন হিসাব দিয়েছে আমরা সর্ব সাকুল্যে নির্বাচনী খরচ একুশ লাখ সামথিং উপজেলা নির্বাচনে। মানুষ কি টাকার পিছনে ভোট দিয়েছে? মানুষ আমানতদারিতা দেখেছে, বিশ্বস্ততা দেখেছে, মানুষ আগামী দিনের স্বপ্নকে দেখেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নেতৃবৃন্দ আগামী জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর এক আসনের এমন একজন প্রার্থীকে বাছাই করেছেন যিনি হচ্ছেন একজন সোনার মানুষ। আমরা হয়তো অনেকে তাকে দেখি নাই তেমন ভাবে, নাম শুনেছি, কিন্তু সরকারি জব করার কারণে উনি আমাদের সামনে সেভাবে আসতে পারেনি। সম্মানিত ভাইরা, আমি আজকে মানে আমার কথা বলাটা এরকম হবে যে কিছু আপনাদের কাছে জানার পরে যদি আমি বলি সেটা একটু অ্যাকশন প্ল্যান মাঠে ময়দানে হবে, কিন্তু আমি যদি বলেই যাই আপনাদের অবস্থা না জানি তাহলে সেটা খুব কার্যকরী হবে না। এজন্য আমাদের শাহ আলম বক্সি, আমরা যারা সংগঠন করি, আমরা কি ওনাকে ভোট দেব না ভাই? কেন দেব? আমাদের সংগঠনের নির্দেশ, এই জন্য আমরা তাকে ভোট দেব। সংগঠন তো ভালো মানুষ দেখেই তাকে সিলেকশন করেছেন, সংগঠনের নির্দেশ থাকার কারণে আমরা তাকে ভোট দেব। এই গাজীপুর এক আসনের সাধারণ মানুষ, জনতা যারা আছে, শ্রমিক, রিক্সাওয়ালা, ঠেলেওয়ালা, কুলি মজুর যারা আছে, হিন্দু, বৌদ্ধ, তারা কি মনে করে শাহ আলম বক্সিকে ভোট দেবে? তাদের কাছে আমি কি উপস্থাপন করব? সে আমার উপস্থাপনটা কি? আমরা কি তাকে সেভাবে উপস্থাপন করতে ইতিমধ্যে সক্ষম হয়েছি? নিঃসন্দেহে নই, আমরা সেভাবে সক্ষম হইনি। আমরা সংগঠনের বাইরে আমরা ভোট দেব ঠিক সংগঠনের নির্দেশনার কারণে, কিন্তু সাধারণ মানুষ আমার সংগঠনের ভোটে কি পাশ হবে? আমাদের এমপি সাধারণ মানুষের ভোট লাগবে না?
সাধারণ মানুষের কাছে আমাদেরকে পৌঁছতে হবে। আমি বলতে চাই সম্মানিত অডিয়েন্স, একজন ভালো মানুষের গুণাবলী উল্লেখ করে আমরা ভোট চাবো যে শাহ আলম বক্সির এই গুণাবলী আছে, এই গুণাবলী আছে, আপনারা তাকে ভোট দেন। আমি যদি বিপরীতভাবে বলি, আপনারা একজন ভোটারের কাছে গিয়ে বলবেন, সম্মানিত ভোটার, আমাদের জামাত ইসলামীর মনোনীত প্রার্থী শাহ আলম বক্সি, তাকে কি কি কারণে আপনি ভোট দেবেন না, এই কারণগুলো একটু আমাকে বলেন, আমি তাকে সংশোধন করে দেব। ভোটারের মনে যান, মনের ভিতরে চলে যান যে ভাই আমার এই প্রার্থীর কি কি সমস্যাগুলো আছে আপনি বলেন। ভালো গুণাবলী তো আমরা সব বললাম বললাম জনগণ জানে। আমি একজন ভোটারের কাছে কথা বলেছি, তিনি বলেছেন তার ব্যাপারে আমাদেরকে তোমাদের ওয়াজ করার দরকার নাই, ওনার ব্যাপারে আমরা সব জানি আলহামদুলিল্লাহ। কিন্তু উনি গাজীপুর এক এই আসনের লোকজনকে কি দিতে চায় উনি একটু ঘোষণা করুক, উনি ঘোষণা করুক, আমাদের সম্মানিত নমিনি উনি ঘোষণা করবেন। সম্মানিত ভাইরা, সারা বাংলাদেশের কোন আসনে কি হলো সেটা আমরা দেখতে চাই না। আমরা গাজীপুর এক আসনে আমরা শাহ আলম বক্সিকে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আগামী দিনের পার্লামেন্টে পাঠাতে চাই। সবাই রাজি আছেন? যদি রাজি থেকে থাকেন, মৌচাক ইউনিয়নের যারা আছেন এক থেকে নয় নং ওয়ার্ড পর্যন্ত, আপনারা কি আজ পর্যন্ত আপনার ওয়ার্ডে ভোটার সংখ্যা কত আপনারা সেটা পেয়েছেন হাতে? পাননি। আপনাদের কেন্দ্রভিত্তিক কমিটি হয়েছে? কিছু জায়গায় হয়েছে আলহামদুলিল্লাহ, কিছু জায়গায় কোনো বাকি, আলহামদুলিল্লাহ মৌচাকে ফুল হয়েছে। আমাদের প্রস্তুতির অনেক বাকি আছে। যদি পাঁচই আগস্ট যে বিপ্লব সংগঠিত হয়েছে, সে বিপ্লবের পরে যদি আমি আপনি ধরেন একজন ব্যবসায়ীকে যদি বলা হয় তোমার সামনে যে সম্পদগুলো আছে তুমি আধা ঘন্টা দৌড়িয়ে যতটুকু নিতে পারবে সবগুলো হচ্ছে তোমার সম্পদ, তাহলে ওই ব্যবসায়ী কিভাবে দৌড়াবেন? জীবন বাজি রেখে দৌড়াবে না? এই আজকে পাঁচই আগস্টের পরে আমাদের সময় এসেছে। বাংলাদেশ জামাত ইসলামের প্রতিষ্ঠার ইতিহাসে আর কখনো এরকম সময় আসেনি, এরকম সুযোগ আসেনি। এই সুযোগ এবং সম্ভাবনাকে যদি আমরা কাজে লাগাতে না পারি, তাহলে আগামী দিনে আমাদের জন্য চরম পরিণতি আমাদেরকে ভোগ করতে হবে। সম্মানিত ভাইরা, গাজীপুর এক আসন বিশেষ করে কালিয়াকৈরের এমন অবস্থা হয়েছে, আমাদের বন্ধুপ্রতিম সংগঠন তাদের মধ্যে নেতৃবৃন্দরা তারা সিদ্ধান্ত নিচ্ছে, তোমরা একটু আটসাত বেঁধে মাঠে ময়দানে নামো, আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের সাথে আছি, তোমরা এগিয়ে যাও। যে প্রার্থী সিলেকশন করেছে এটা সঠিক সিদ্ধান্ত হয়েছে। এই জন্য সম্মানিত ভাইরা, আমরা শুধু যাব, আমাদের ভোটারের কাছে আমাদেরকে যেতে হবে। এই জন্য আসুন আগামী দিনে সেই সুযোগ এবং সম্ভাবনাকে যাতে আমি কাজে লাগাতে পারি, এই জন্য আমাদেরকে নিদ্রাহীন রাত, বিশ্রামবিহীন দিন। কথা শেষ করতে চাই, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বিশ্ব ইসলামের বিশ্ব। যারা আমাদের বিরুদ্ধে প্রচারণা করে, আমি কাজী নজরুলের ভাষায় বলতে চাই, ওরা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।